Hello, what's your name? What's your name?
Yvonne.
Ibon.
Yvonne, Yvonne.
How much is the price?
Ten and fifteen.
Ten and fifteen dollars.
Yep.
Thank you very much.
Welcome.
West Indies cricket বোর্ডের একটা নির্দেশনা আছে যে মাঠে যেন যত বেশি সম্ভব দর্শকদের উপস্থিতি নিশ্চিত করা যায়, সেজন্য স্কুলের বাচ্চাদের নিয়ে আসা হয়েছে মাঠে। Hello kids, who is going to play today? Do you know?
I don't know.
You don't know? So অনেকেই অ্যাকচুয়ালি জানে না যে কাদের খেলা, কিন্তু পরিস্থিতি এবং কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী স্কুলের বাচ্চাদের নিয়ে আসা হচ্ছে এই সেন্ট ভিনসেন্টের আর্নসওয়েল স্টেডিয়ামে। How are you all? Do you know who is playing today?
Yes.
Come here, come in front and tell who is playing today. Anyone? Anyone?
Yeah, yeah. Bangladesh and Netherlands.
You know? Is she correct?
Bangladesh. Yeah. And me and the other.
Who, which team you are supporting, Bangladesh or Netherlands? Bangladesh.
Yeah, Bangladesh.
Can it? Uh, can you say louder for me, Bangladesh?
Bangladesh!
Thank you. Thank you very much. What, what is the name of their school?
Um, it's Bishop College, Kingston.
Uh, how many students of different schools is coming here today in the match?
Um, I speculate about three thousand children from, from different schools, secondary schools, primary school.
From how many schools?
Um, well, we have over a hundred secondary schools and primary schools in the country, so um, these children be taken from all over.
Thank you very much.
Okay, bless. All right.
So স্টুডেন্টদের টিচাররা নিয়ে আসছেন তাদের নিজস্ব তত্ত্বাবধানে, যেটা বলছিলাম স্থানীয় কর্তৃপক্ষ তাদের নির্দেশনাতেই স্টুডেন্টদের নিয়ে আসা হচ্ছে। এবং আপনি বা আপনারা যতটুকু শুনলেন সব মিলে প্রায় তিন হাজার ছাত্রছাত্রী বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচে মাঠে উপস্থিত থাকবে। এখানে আরেকটা গাড়ি এসে থামলো, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে বাচ্চারা স্কুল থেকে নিয়ে আসা হয়েছে, ওদের সবাই মিলে আসছে। এখন একসাথে আসলে অনেক বাচ্চারা এখানে চলে এসেছে।
And Netherlands.
Can you say it again for me?
Bangladesh and Netherlands.
Which team you are supporting?
Bangladesh.
You?
Bangladesh.
Can you cheer for me, Bangladesh?
Bangladesh!
Loud and clear, Bangladesh!
Bangladesh!
Thank you very much.
শুধুমাত্র ক্রিকেটের দিনেই যে বাচ্চাদের মাঠে নিয়ে আসার ব্যাপারটা এরকম না, অন্যান্য জাতীয় উৎসব কিংবা যে কোনো দিনেই ওয়েস্ট ইন্ডিজের একটা ট্রেডিশন আছে যে বাচ্চাদের ওই প্রোগ্রাম বা ওই ইভেন্টের সঙ্গে ইনভলভ করা হয়। এবার আসি দামের ব্যাপারে। আমরা শুধু মিরপুর স্টেডিয়াম নিয়ে কমপ্লেন করি, মিরপুরের স্টেডিয়ামে অনেক রকম সমস্যা আছে ম্যাচ ডেতে, কিন্তু আপনি যখন দেখবেন যে একটা বাংলাদেশের পঞ্চাশ টাকার বাসি এইখানে আপনার হাজার বারোশো পনেরোশো টাকা দিয়ে কিনতে হচ্ছে, তখন আপনি বুঝে নিতে পারবেন দেশ হিসেবে ওয়েস্ট ইন্ডিজ আসলে কতটুকু এক্সপেন্সিভ। কারণ এখানে আমরা যারা আসি তারা এটা খুব ভালো বুঝতে পারি যে এখানকার জীবনযাত্রার যে মান, সেই তুলনায় সত্যিকার অর্থেই তাদের আয় যেমন কম, ঠিক একইভাবে জিনিসপত্রের দামও অনেক বেশি। মিরপুর স্টেডিয়ামের বাইরে একটা ফ্ল্যাগ হয়তো আপনি দুশো টাকা দিয়ে কেনেন, এখানে একটা ফ্ল্যাগ কিনতে হবে আপনাকে কমপক্ষে বাংলাদেশের টাকায় এক হাজার টাকা দিয়ে। সো ওয়েস্ট ইন্ডিজের অর্থনৈতিক অবস্থা অন্তত স্বাভাবিকভাবে সাধারণ মানুষের জীবনযাত্রা দেখে খুব স্কাই হাই এটা মনে হয় না, কিন্তু একটা ব্যাপার নিশ্চিত যে তারা আনন্দে বাঁচতে চান, আনন্দে জীবনটা কাটাতে চান, এবং তাদের জীবনযাত্রার সাথে আমাদের জীবনযাত্রার সবচেয়ে বড় পার্থক্যটা এখানেই। আর্নসভেল থেকে Deb Chowdhury, allrounder, Saint Vincent and Grenadine, West Indies.